নড়াচড়া হবে না।
উনি কতদিন ধরে এখানে ছিল? ব্রিফ করবেন এখানে?
আপনারা খবর পেলেন কিভাবে?
আপনার
আপনাদের জন্য একটু বলি।
আপনার সবকিছু আছে।
দেখেন আমি কি করি, তাহলে আপনি আমার সাথে আসছেন। এই ওনার ওই ব্যাগ দুটা কই? ওষুধ আর ওই কালো ব্যাগটা, ওষুধ আর কালো ব্যাগটা কই?
সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই, আরে ওরা সরলে তো
অলরেডি চলতেছে আর কি।
গাইবান্ধা-২ সদর আসনের সর্বশেষ এমপি, মেম্বার অফ পার্লামেন্ট, ওনার নামে গাইবান্ধাতে মামলা আছে। সেই মামলার রেফারেন্সে আমরা ওনাকে এখানে পেয়েছি, আমরা নিয়ে যাচ্ছি। আবার দিনাজপুর সদর থানা, কোতোয়ালি থানাতে থাকবে। পরবর্তীতে এসে গাইবান্ধা থেকে পুলিশ সদস্যরা আসবে, এসে ওনাকে নিয়ে যাবে, নিয়ে গাইবান্ধা কোর্টে ওনাকে হাজির করবে। উনি গত মার্চ মাসের ১ তারিখ থেকে এই বাসায় আত্মগোপন করেছিলেন। জেলার গাইবান্ধা জেলার সাংগঠনিক সম্পাদক ছিলেন, ওনার মুখেই শুনলেন, ঠিক আছে। উনি নির্বাচিত সাবেক উপজেলা চেয়ারম্যান এবং সর্বশেষ যে ২০২৪ সালের ৭ই জানুয়ারি যে সংসদ ইলেকশন হয়েছিল, সেই ইলেকশনের তিনি নির্বাচিত মেম্বার অফ পার্লামেন্ট। দুটি মামলায় উনি এজাহারভুক্ত, তালিকাভুক্ত আসামি আমাদের এখানে আত্মগোপনে ছিলেন। আমরা সংবাদ পেয়ে আমরা ওনাকে নিয়ে যাচ্ছি এবং গাইবান্ধা পুলিশকে আমরা হস্তান্তর করে দেব।
স্যার, বাড়ির মালিক কে হন ওনার?
মালিক ওনার আপন ভগ্নিপতি।
হ্যাঁ, ওখানে বলেন, দেখাই দিবে। ওই যে সামনে পূর্ব দিকে তাকান।